তোমাদের আজকে একটা দুরন্ত স্কলারশিপের কথা বলবো, কেন্দ্র সরকারের একটা দারুণ স্কলারশিপ, যেখানে তুমি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারো। কি সেই স্কলারশিপ, কারা পাবে, কিভাবে আবেদন করতে হবে, কতদিন পর্যন্ত আবেদন করা যাবে, ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তুমি যদি তার যোগ্য হও অবশ্যই আবেদন করে দাও এবং একটা বড় অ্যামাউন্টের স্কলারশিপ যা তোমার পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করবে। তাই পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নিয়ে স্কলারশিপের আবেদন করে দেওয়ার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। কেন্দ্র সরকারের সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ ন্যাশনাল স্কলারশিপ, এই স্কলারশিপকে আমরা সহজে বলি এনএসপি। এই স্কলারশিপে দুর্বল অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য কেন্দ্র সরকার কিন্তু তাদের স্কলারশিপের মাধ্যমে পড়াশোনাতে সহযোগিতা করে। এই স্কলারশিপ কেন্দ্র সরকারের যতগুলো তার মধ্যে অন্যতম। এখানে প্রতিটা পড়ুয়া দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারে। অ্যাকচুয়ালি স্কলারশিপটাকে তিনটে ভাগে ভাগ করা হচ্ছে, pre matric scholarship, post matric scholarship, merit scholarship. এখন এগুলো কি একটু জেনে নিতে হবে, না হলে স্কলারশিপের আবেদন করার ক্ষেত্রে একটু সমস্যা হবে। তাই আপদমস্তক যদি দেখা হয়, সুন্দর করে বুঝে নেওয়া হয় কোনটিতে তুমি অ্যাপ্রোপ্রিয়েট, কোনটা তোমার জন্য। আর আপনারা যারা অভিভাবক দেখছেন তারা সুন্দর করে মনোযোগ দিয়ে দেখুন আপনার ছেলে বা মেয়ে বা আপনার আত্মীয় সে কোনটিতে আবেদন করতে পারবে। সেখানে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকারের এই স্কলারশিপ রয়েছে। তাই অবশ্যই বলবো একটু মনোযোগ দিয়ে দেখার জন্য। অ্যাকচুয়ালি রাজ্য সরকারের তো অনেকগুলো স্কলারশিপ রয়েছে আমাদের, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ঐক্যশ্রী, সেই সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের একটি স্কলারশিপ নবান্ন। তো এতগুলো স্কলারশিপের মধ্যেও কেন্দ্র সরকারের এই স্কলারশিপ কিন্তু আমাদের রাজ্যে যথেষ্ট জনপ্রিয়। এই স্কলারশিপের জন্য অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, স্বীকৃত কোনো প্রতিষ্ঠানে কিন্তু পড়াশোনা করতে হবে, আর পারিবারিক আয় বার্ষিক টু পয়েন্ট ফাইভ লক্ষের মধ্যে হতে হবে। এখানে কিন্তু ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এর আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনের মাধ্যমে এনএসপি পোর্টালে গিয়ে আবেদন করা যেতে পারে। এই ন্যাশনাল স্কলারশিপ পড়ুয়া কোন ক্লাসে পড়ে তার উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হয়, তাই দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা। সেই জায়গা থেকে যদি কোনো কলেজ পড়ুয়ার ক্ষেত্রে স্কলারশিপ আবেদন করতে হয় তাহলে কোন কোর্স নিয়ে পড়াশোনা করছে সেটা কিন্তু জানাতে হবে, তার উপর ভিত্তি করেই কিন্তু স্কলারশিপ নিরূপণ হবে। তাই প্রতিটি পড়ুয়া কিন্তু দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেতে পারে। এই স্কলারশিপের পরিচালনকারী সংস্থা হচ্ছে কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক। কাজেই Ministry of Education, Government of India কিন্তু স্কলারশিপটা প্রদান করে থাকে।
তাহলে মোদ্দা কথা হচ্ছে যে কোনো ক্লাসে পড়লেই এই স্কলারশিপ পাওয়া যাবে। অনলাইন এনএসপি পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে, কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, মানে আগের সালে। কাজেই এই যোগ্যতাগুলো দরকার। সেই সঙ্গে সঙ্গে পারিবারিক আয় কিন্তু টু পয়েন্ট ফাইভ লক্ষের বেশি হলে চলবে না বার্ষিক। কাজেই এগুলোর মধ্যে কি আছে, তাহলে নিশ্চয়ই আবেদন করা যাবে। কিভাবে? যোগ্য আবেদনকারীকে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পড়ুয়ারা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে মাধ্যমে ও টি আর এবং আধার অথেন্টিকেশনে সরাসরি আবেদন করতে পারবে। তাছাড়া পড়ুয়ারা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে গিয়ে নিজেদের প্রোফাইল লগ ইন করে স্কলারশিপের স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবে এবং আবেদনের সমস্ত কিছু জানতে পারবে। কাজেই নিজে যদি না করা যায়, যে কোনো একটা ক্যাফেতে গিয়ে স্কলারশিপের আবেদন করা কিন্তু সহজ হবে। এই স্কলারশিপ পাওয়ার জন্য কি কি নথিপত্র লাগবে? আবেদনকারীর শেষ পরীক্ষার মার্কশিট লাগবে, সেখানে যেন ফিফটি পার্সেন্ট থাকে। আবেদনকারীর পারিবারিক বার্ষিক ইনকাম, সেই ইনকাম সার্টিফিকেট, সেটি কিন্তু বার্ষিক টু পয়েন্ট ফাইভ লক্ষর মধ্যে হয়। পড়ুয়ার নিজস্ব আধার কার্ড থাকতে হবে, আধার কার্ড ছাড়া কিন্তু হবে না। আর সম্প্রতি একটি রঙিন ছবি পাসপোর্ট সাইজের, সেটা কিন্তু লাগবে। এখন প্রশ্ন হচ্ছে এই আবেদনটা কবে শুরু হয়েছে? আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। কতদিন ধরে চলবে? স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সবেমাত্র শুরু হলেও প্রত্যেক বছর যেমন এবছরও তেমনি দীর্ঘ ছ মাস ধরে এই আবেদন প্রক্রিয়া চলে। সেই অর্থে কিন্তু আমরা বলতেই পারি সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত কিন্তু অনায়াসে আবেদন করা যাবে। কাজে কাজেই এই স্কলারশিপে আবেদন করতেই হবে এবং একটা মোটা স্কলারশিপ পেয়ে শিক্ষার জন্য ব্যবহার করার একটা সুযোগ কিন্তু রয়েছে। এই ন্যাশনাল স্কলারশিপের পোর্টালটা একটুখানি আমি বলে দিই, S C H O L A R S H I P S dot gov dot I N. স্কলারশিপে আবেদন করার জন্য কিন্তু শুধুমাত্র অনলাইনেরই ব্যবস্থা রয়েছে। কাজে কাজেই আমি বলবো স্কলারশিপ মাধ্যমিক পাশের পর, উচ্চ মাধ্যমিক পাশের পর অবশ্যই কিন্তু করা যেতে পারে। তাই এবছর দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পাশ করেছো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তারা কিন্তু প্রত্যেকেই এই আবেদনটা করে দিও। স্কলারশিপ একটা জনপ্রিয় এবং তোমার জন্য কিন্তু আদর্শ। তাই ন্যাশনাল স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ তোমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যটা দিয়ে রাখলাম, যেখানে তোমার জন্য কোনো রকম স্কলারশিপ থেকে তুমি বঞ্চিত না হও, তুমি যাতে না জেনে না বুঝে আবেদন করো। তাই তোমাকে টোটালটা আমি গাইড করে দিলাম। যে যে যোগ্যতা, যে যে কন্ডিশন দিয়েছে তার মধ্যে যদি তুমি পড়ে যাও অবশ্যই কিন্তু আবেদন করে দিও।